আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে গিয়েছিলাম ঢাকার আড়ংয়ে শপিং করতে। তো সেখান থেকে অনেকগুলা শপিং করছি। তো ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে দেখাচ্ছি আমার বাবুদের ড্রেস। এই দেখুন কেমন হয়েছে। তো এই যে আর একটা ড্রেস, আর এটার সাথে হচ্ছে এটা স্কার্ট। এই যে,
আর কেন নাই আমার।
তো এইখানে আর একটা জামা কেনা হয়েছে। দেখুন কত সুন্দর, কাছে এনে দেখো। এই হচ্ছে আর একটা ড্রেস, আর এদিকে হচ্ছে আর একটা ড্রেস কেনা হয়েছে। তো সব থেকে আমার বেশি ভালো লাগছে এর ভিতরে এই ড্রেসটা, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে। ও এটা জামা দেখাচ্ছি, এটা জামা হচ্ছে এই যে। তো এটা উল্টা করে রাখা হয়েছে। এটার সাথে কিন্তু ওড়নাও আছে একটা কিউট, এই যে কিউট একটা ওড়না আছে এটার সাথে। তো সবগুলা ড্রেস আপনাদের সাথে শেয়ার করতেছি, কোনটা কার বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমার কিন্তু এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। এই ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর। সবগুলাই মোটামুটি ভালো, কিন্তু থাকে না যে সবগুলার ভিতরে একটা ভালো হয়, সেটা হচ্ছে এটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো এখানে আরেকটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। মোটামুটি সবগুলো ড্রেসই সুন্দর অনেক। এই যে এখানে দুই পাশে কাজ করা আছে, এটার সাথে একটা ওড়না আছে, আর এটা হচ্ছে পায়জামাটা। এই দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমি একটা আড়ং থেকে ব্যাগ নিয়েছি কিউট, তো আমার কাছে অনেক ভালো লাগছে। এটা ইউজ করার জন্য একদম ডেইলি ইউজ করার জন্য পারফেক্ট। তো এখানে হচ্ছে আমি কিছু ওয়ান পিস নিয়েছি বাসায় রাফ ইউজ করার জন্য। কালারটা কিন্তু সেই, কেমন লাগতেছে আমার। এই সাইডে হচ্ছে এই কালার। আজকে মোটামুটি অনেক টাকারই শপিং করা হয়েছে। তো আপনারা বলবেন যে এখানে কত টাকার মোট জামা কাপড় আছে। এটাও একটা ওয়ান পিস। এগুলো পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে সবকিছু দেখাচ্ছি না। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা একদিন পরে আপনাদের সাথে শেয়ার করব।
তো এতগুলা জামা কাপড় যে দেখতেছেন এগুলা কিন্তু আমরা কিনিনি, সবকিছু কিন্তু আমরা গিফট পেয়েছি এবং আমার ছোট ভাইয়া কিন্তু আমাকে গিফট করেছে। যেহেতু আমার দেবরকে আমি ভাইয়া বলি সেজন্য ভাইয়াই বললাম। তো আমার যাও কিন্তু সঙ্গে ছিল, সেও আমাকে পছন্দ করে এই জামাটা আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে? আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদেরকে একটা ব্লগে ওকে দেখিয়েছিলাম যে ও খুব সুন্দর, কিউট এবং হাসে অনেক। এই জামাটা হচ্ছে ও আমাকে পছন্দ করে দিয়েছে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।